বিধানসভার সব জনপ্রতিনিধিরা কীভাবে ঝাঁপিয়ে পড়ে, আপনাদের থেকে বড় ডকুমেন্টস তার কেউ নেই, কেউ ডকুমেন্টস নেই। মানে সাংবাদিক তো দু প্রকার হয়, এক প্রকার বিকিয়ে দেওয়া সাংবাদিক, এক প্রকার নির্ভীক সাংবাদিক। চিরকাল আমাদের গণতন্ত্রের আপনার একটা স্তম্ভ স্তম্ভ। যেমন রাজনীতিতেও ভালো খারাপ মানুষ আছেন, হয়তো আছেন। আপনারা তো এটা তো না যে ভোট এসে গেছে বলে আমরা কর্মসূচিতে নেমেছি। সারা বছর কেমন কর্মসূচি করেছি আপনাদের ক্যামেরার সব পুরোনো ডকুমেন্টসগুলো দিলেই বোঝা যাবে আমরা কেমন, এটা আজকের দিনে প্রমাণ করতে হবে। তো আমাদের রক্তদান ক্যালেন্ডার চলে, সারা এলাকা আট ন হাজার দশ হাজার বোতল আমরা রক্ত দিই, এবং এখন আমি থ্যালাসেমিয়া নিয়েও তিরিশটা রক্তদান শিবির করছি। এর মধ্যে আমাদের কাউন্সিলররা তো নিজের নিজের ওয়ার্ডে করেও, তার সঙ্গে সঙ্গে এইটা একটা অন্যরকম। একুশে জুলাই উপলক্ষে ডাম্পি মণ্ডল যেহেতু তৃণমূলে খুব পুরনো ছেলে, বয়স অনুযায়ী দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করে, ও দীর্ঘদিন ধরে করে, কারণ এটা আমার দেখার সুযোগ হয়েছে, আমার এলাকারই ছেলে, আমি তাকে জন্মাতেও দেখেছি, ছোটো থেকে দেখেছি, সেই জন্য তাকে সেই জন্যে সে এইটার একটা আবেগ আছে, সে প্রতি কয়েক বছর ধরেই করে। আমার এটা দেখে শিক্ষা গ্রহণ হয়েছে যে আমি বিধানসভাতে একটা রক্তদান শিবির এটাকে করব। একটা একুশে জুলাই আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শহীদদের কাছে আমরা বিষয়টাকে রাখা, শহীদ তর্পণ, এটাকে আমরা সামনে রাখবো। এই জন্য আমি এই জন্য স্পেশাল ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। নিজে আরেকটা বড় কথা উদাহরণ হচ্ছে, আমার ইদানিংকালে সব জানা নেই, খুব কম জায়গায় আমি দেখেছি যারা উদ্যোগ পাচ্ছে নিজে রক্ত দিচ্ছে। ডাম্পি মণ্ডল তার বয়স কম, তার এখন সবটা শারীরিক সক্ষম, সে যে রক্ত দিয়ে এটা কিছু না কর্মীদের কাছে এটা বার্তা দিলেন, এটাও খুব খুব অভিনবত্ব এবং খুব বিষয়, এবং আমি তার তাকে আমি খুবই এটাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, ভালোভাবে জানাচ্ছি। সুন্দরভাবে রক্তদান শিবির হচ্ছে আমাদের সারা, তার সঙ্গে স্বাস্থ্য শিবির হয়েছে, চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু এটা খুব ভালো করে হচ্ছে হচ্ছে এই কাজটা ধারাবাহিকভাবে করে রামদি তার ওয়ার্ডে ধারাবাহিকভাবে এটা করে, আমাদের এই অঞ্চলে ধারাবাহিকভাবে এখানে করে। এছাড়া আমাদের ক্লাব থেকে সামাজিক সংগঠন সবাই মিলে আমরা একসঙ্গে একই সূত্রে চলেছি, আমাদেরকে ভাঙানোর কাজ কেউ নেই, ভাঙার দেখার জন্য স্বপ্ন কেউ দেখতে পারে, স্বপ্ন কেউ দেখতে পারেন। সেই ব্যবসা আমি যেমন স্বপ্ন দেখি যে অমিতাভ বচ্চন আমার আমার খুব ফেভারিট নেতা, আমি একবার স্বপ্ন দেখেছিলাম যে অমিতাভ বচ্চন আমার বিছানার পাশে শুয়ে আছে, আর মাঝরাত্রে ঘুম ভেঙে দেখি আমার পাশে আমার বই শুয়ে আছে, অমিতাভ বচ্চন শুয়ে নেই। অনেক স্বপ্ন অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বিষয়গুলো করা যায়, কিন্তু স্বপ্নের বাস্তবতা হচ্ছে আমরা স্বপ্নের ফেরিওয়ালা, মানুষকে নিয়েই চলি, মানুষকে নিয়েই আছি। হঠাৎ ভালোবাসা গজিয়ে ওঠে না, হঠাৎ ভালোবাসা গজিয়ে উঠলে উঠলে একটা সন্দেহ দানা বাঁধে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ওঠে কিরম ব্যাপার। সারা বছর আপনার ক্যামেরাগুলো খুললেই ক্যামেরাগুলো খুললে আমাদের কর্মসূচি কোনো বিষয়টাকে মানে রাখবেন মানে রাখবেন। তবে যদি তবে আপনারা তো চলতে হবে, যদি কিছু পয়সা কড়ি পান নিয়ে নিন, এই সময়টা খুব নেওয়ার সময়, সারা বছর আবার আমাদের মুখ তো সারা বছর ধরেই দেখবেন, যদি এই সময় কিছু পয়সা কড়ি উড়ে এই সময় নিয়ে নিন। আপনারা গরিব অংশ থেকে আসেন, অনেক সময় কিছু প্রয়োজন যদি থাকে একটু এ করে নিন, কিছু নেই, মানুষ আমাদের সঙ্গে আছে, সবাই মিলে আমরা একসঙ্গে থাকবো। তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো বিষয় আমরা মনে করি না। এই সময় আমাদের রাজনৈতিক শত্রু ভারতীয় জনতা পার্টি, আমাদের রাজনৈতিক শত্রু সিপিএম এবং বামপন্থীরা, যাদের বিরুদ্ধে জিহাদ করে লড়াই। দু হাজার ছাব্বিশের বার্তা শুধু নিজেদের জেতার জন্য না, ছাব্বিশের বার্তা হচ্ছে সারা ভারতবর্ষ থেকে অবিজেপি সরকার তৈরি করব। পরের লোকসভায় পারি কি তারপরের লোকসভায় পারি, পারতেই হবে, একদিন না একদিন একদিন না একদিন বলতে হবে ভারতবর্ষ থেকে বিজেপি সরকারকে হাঁটাতে হবে। তার মূল রূপকার হতে হবে পশ্চিমবঙ্গ, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস।
Thank you দাদা।
এটা বরাবরই করি। এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তর্পণ দিবস হিসেবে ঘোষণা করেছে। একুশে জুলাইয়ের ইতিহাস আপনারা বিস্তারিত মঞ্চে বলেছি। আজকে আমাদের যে জল এই জায়গাটায় দাঁড়িয়ে আছে, একুশে জুলাই তার মধ্যে একটা অন্যতম লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের করা। তা সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা নেত্রী হিসাবে বাংলার ভারতবর্ষের বুকে তুলে ধরতে চেয়েছিল এবং অপদার্থ বামফ্রন্ট সরকারের অবসান চেয়েছিল, তার জন্যে আন্দোলন ছিল মানুষের ভোটাধিকার সঠিক প্রয়োগের, আইডেন্টি কার্ডের লড়াই দাবিতে লড়াই ছিল। তা তারা রক্ত দিয়েছিল বলে তো আজকের তখন থেকে আন্দোলন শুরু হয়েছিল, আজকে আমরা ক্ষমতায়। তা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাতে রক্তদানের বিকল্প কিছু হতে পারে না। তাই এটা আমরা তৃণমূল কংগ্রেস যখন এখানে বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন থেকেই আমরা করি এবং আজও পর্যন্ত এটা বজায় রাখার চেষ্টা করি। এটা আর কিছু না, শহীদদের প্রতি সম্মান জানিয়ে রক্তের সংকট দূরকরণে একটা ভূমিকা আমরা পালন করি, সেটাও ওই বছর করলাম সকল তৃণমূল কংগ্রেসের পরিবারকে নিয়ে। এবং আমি নিজেও একুশে জুলাই উপলক্ষে এই রক্তদান শিবিরে রক্তদান করে থাকি, এবারও করেছি। কারণ আমিও মনে করি আজকে যে আমি বড় চেয়ারম্যান, আজকে কাউন্সিলর, আমি মনে করি ওই মানুষগুলোর রক্তবিন্দু দিয়ে যে লড়াই শুরু করেছিল তার অধিকার তাদের আছে, তাদের প্রতি সম্মান জানাতে এই রক্তদান শিবির আজকে করলাম।